বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি সুশৃঙ্খল ও জনসম্পৃক্ত নিরাপত্তা বাহিনী। বাহিনীর প্রতিটি সদস্য শৃঙ্খলা, পেশাদারিত্ব এবং রাষ্ট্রের প্রতি অটল আনুগত্য প্রদর্শন করে। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তবে একজন শৃঙ্খলাবদ্ধ বাহিনীর সদস্য হিসেবে আমাদের এসব মাধ্যমে থাকতে হবে সর্বোচ্চ সচেতন, দায়িত্বশীল ও শৃঙ্খলাবদ্ধ। এই মাধ্যমে প্রকাশিত প্রতিটি কর্মকাণ্ড যেন বাহিনীর মর্যাদা ও ভাবমূর্তিকে সুরক্ষিত রাখে, সে বিষয়ে সর্বদা সতর্ক থাকা বাঞ্ছনীয়। গত ৩রা জুন ২০২৫ তারিখে বাহিনী সদর দপ্তর হতে সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে বিদ্যমান নির্দেশনা প্রতিপালনের জন্য পুনরায় নির্দেশনা জারি করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, বাহিনী কর্তৃক অননুমোদিত ও নিজস্ব ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইমো, ইউটিউব সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউনিফর্ম পরিহিত কোনো ছবি বা ভিডিও আপলোড করা যাবে না। কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইলে ইউনিফর্ম পরিহিত ছবি বা ভিডিও ব্যবহার করা যাবে না। বাহিনী কর্তৃক প্রদত্ত সরকারি নম্বর দ্বারা পরিচালিত শুধুমাত্র হোয়াটসঅ্যাপের প্রোফাইলের ছবি ব্যবহার করা যাবে। এছাড়াও সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে, কতিপয় দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল দ্বারা হানি ট্র্যাপের টার্গেট হিসেবে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউনিফর্ম পরিহিত প্রোফাইলধারীদের সহজেই শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে সম্পৃক্ত করা হচ্ছে। সুতরাং এ সকল মাধ্যম ব্যবহারে বাহিনীতে কর্মরত ইউনিফর্মধারী কর্মকর্তা, কর্মচারী, সদস্য সদস্যদের সতর্ক করা হলো। এহেন কর্মকাণ্ডে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলে বাহিনী কর্তৃক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই বাহিনীর সকল স্তরের সদস্যদের এই বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য নির্দেশনা প্রদান করা হচ্ছে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।